রাজধানী ঢাকার যাত্রাবাড়ির বড়বাজার গরুর মাংসের দোকান থেকে সবাইকে জানাই স্বাগতম। তো দর্শক, ঢাকা শহরের বিভিন্ন জায়গায় কিন্তু আজকের বাজার দরে দেশি গরুর মাংসগুলো আটশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তবে ভাইয়ার এই শপে এসে আমি জানতে পারলাম যে ওনারা সাতশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি করতেছে এবং বর্তমানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে অনেক জায়গায় গরুর মাংসগুলো আটশো টাকা কেজি দরে বিক্রি করতেছে, আর বিশেষ করে এই শপে কিন্তু সাতশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি করতেছে।
সাতশো পঞ্চাশ টাকা না শুধু, এখানে দেশি গরু
এবং আমি দেখতেছি মাশাআল্লাহ একেবারে দেশি ফ্রেশ কম বয়সী গরু
ফ্রেশ কম বেশি সাত হাজার জব করে সাত হাজার বিক্রি হয়, এখানে জব হয়, এখানে বিক্রি হয়।
সাথে সাথে বিক্রি হয়ে যায়। মানে এখানে আসলে ফ্রেশ এবং ভালো মানের গোশত।
ভালো মানের পাইবেন এবং টাটকা পাইবেন।
আপনি কি মাঝে মাঝে এখান থেকে নিয়ে থাকেন?
হ্যাঁ, এখান থেকে নিয়ে একটু আগেও নিয়ে গেছি,
এগুলো খাওয়া স্বাদ কিরকম কিরকম লাগে?
অনেক স্বাদ, অনেক ভালো। কারণ হল কি, টাটকা গরু জব হয়, জব হয়ে বিক্রি হয়, যার জন্য ভালো।
আচ্ছা, অনেক জায়গায় অস্ট্রেলিয়ান গরু জবাই করে, ফ্রিজিয়ান গরু, ওগুলো স্বাদ কিন্তু তেমন একটা ভালো হয় না অনেকে।
না না, সব এখানে এই দোকানে বিক্রি হয়, দেশি গরু বিক্রি হয়, এমনকি ভালো মানের। আর সবসময় মানে মাংস থাকে না, যতটুকু পরিমাণে জব হয় এতটুকু পরিমাণে বিক্রি হয়ে যায়।
মানে মাশাআল্লাহ তো অনেক ভিড় দেখতে পাচ্ছি এবং অনেকেই মনে হয় এখান থেকে কথা এবং কাজ মনে হয় কথা কাজ এক থাকে, সেই কারণে
না না, কত লোক এখানে তো সবাই জানে, জানার পরে হ্যাঁ, কথায় কাজ এক থাকে। আর সবাই জনপ্রিয়তা হয়ে গেছে, জনপ্রিয়তা মানে এখানে ছাড়া মাংস কিনবে না।
মানে এখানেই আসবে দূর দূরান্ত থেকে।
হ্যাঁ, কারণ এখানেই জব হয়, এই জায়গায় মানে রাস্তাতে জব হয়, রাস্তা থেকে বিক্রি হয়, যার জন্য এটা জনপ্রিয়তা।
আচ্ছা, আপনিও আজকে এখান থেকে নিয়ে গেছেন না?
হ্যাঁ, আমিও নিয়ে গেছি মাংস। আর মাংস এখানে সুস্বাদ, ভালো।
আচ্ছা আচ্ছা,
কারণ কি জানেন, টাটকা মাংসের গুণই আলাদা, ভালো লাগে।
টাটকা মাংস প্লাস দেশি ষাঁড় গরুর মাংস এবং অস্ট্রেলিয়ান গরুর মাংসের স্বাদের তো একটা ডিফারেন্স আছে।
না, দেশি গরুর মাংসের স্বাদ আর অস্ট্রেলিয়ার আকাশ পাতাল ডিফারেন্স।
আকাশ।